অদ্বৈত মল্লবর্মন। সবাই ইতিমধ্যেই জেনে এসছেন যে আজকে বিশিষ্ট কবি সাহিত্যিক অদ্বৈত মল্লবর্মনের 110তম জন্মদিন। সারা দেশে এই সময়ে এই পবিত্র অনুষ্ঠানটি ঘটা করে পালিত হচ্ছে। আমাদের রাজ্যেও রাজ্য সরকারের বিশেষ উদ্যোগে এবং আমাদের এসসি ডিপার্টমেন্টের উদ্যোগে এই অনুষ্ঠানটি সারা রাজ্যের সঙ্গে আমাদের খোয়াইতেও ইতিমধ্যেই বিভিন্নভাবে পালন করা হচ্ছে। অদ্বৈত মল্লবর্মন, আপনারা জানেন যে আমাদের এই ভারতবর্ষের সাহিত্য শিল্প জগতে একটা উল্লেখযোগ্য নাম। সমাজের সর্বস্তরের মানুষের সর্বাঙ্গীন মঙ্গল।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।